আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন ডিম ভুনা করা হচ্ছে। ডিম দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হবে। এটা ছিল দুপুরের জন্য রান্না। আজকে শুধু ডিম দিয়ে কাঁচা কাঁঠালের যে বিচি সেটাই রান্না করবে, তো সেটাই শেয়ার করছি। আর ডিমের কালারটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা আসছে ডিমের উপরে। আর শুধু এটা রান্না করার কারণ আছে, সেটা হলো আমাদের রাতে দাওয়াত আছে। রাতে দাওয়াত ছিল চালের গুঁড়ির রুটি পিঠা, সাথে দুই রকমের মাংস। আর যেহেতু এখন কাঁঠাল সব জায়গাতেই আছে, আর কাঁঠালের বিচি পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা রান্না করেও ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে, এমনিতে যদি টেলে খাওয়া হয় সেটাও ভালো লাগে। যেভাবেই কাঁঠালের বিচিটা খাওয়া হোক না কেন সেটাই কিন্তু ভালো লাগে। প্রথমে বলেছি রাতে চালের গুঁড়ির রুটি পিঠা, দুই রকমের মাংসের দাওয়াত আছে। তো আসলে আমি বিকেলবেলাতে হাঁটতে হাঁটতে একটু চলে আসছি, কাছে যেহেতু ছিল। আর এই যে চালের গুঁড়ির যে এক একটা লুচি তৈরি করা হয়, এগুলো এখানে কিন্তু গ্লাসের সাহায্যে পরিমাপ করা হচ্ছে। আর গ্লাস দিয়ে কিভাবে কাটা হচ্ছে দেখতেই পাচ্ছেন। জানি না, অনেকে দেখেছি সুতা দিয়েও কিন্তু গোল গোল শেপ করে দেয় বা হাত দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেয়। আর এখানে গ্লাসের সাহায্যে কাটা হচ্ছে। আর এই পাশটাতে রুটি বেলা হচ্ছে। তা আসলে দেখা যায় সাধারণত গ্রামের বাড়িতে পিঠার আয়োজন করলে কিন্তু সবাই মিলে এভাবে হাতে হাতে কাজ করা হয়। আর এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে যখন যাই তখনও দেখি যে তারা কাজ করে, হাতে হাতে সবাই কাজ করে, আশেপাশে কেউ থাকলে করে দেয়, খুব ভালো লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগছিল সেটা হলো আমার দাদা বাড়িতে যখন গিয়েছি তখন দেখেছি গ্রামের মহিলারা এত সুন্দর, মানে এক একজনের বাসায় যদি মেহমান আসে তো অনেক বেশি কাজ থাকলে সে কাজগুলো যে আশেপাশে যে আত্মীয় স্বজন থাকে তারাও হাতে হাতে করে দেয়। কিন্তু বর্তমানে আমরা যেখানে আছি বরিশালে, মানে যে স্থানে আছি সেখানটাতে কিন্তু এরকমের না।
যার যার কাজ তাড়াতাড়ি করতে হয়। কিন্তু গ্রাম অঞ্চলের নিয়মটা খুবই ভালো লাগে। বাসায় মেহমান আসলে হাতে হাতে কাজ করে দেয়, খুবই ভালো লাগে এই বিষয়গুলো। আমি যখন আমার দাদার বাড়িতে গিয়েছি অনেকটা অবাক হয়েছি যে এত সুন্দর মিশুক মানুষ কিভাবে হতে পারে। তো সেই ভিডিওগুলো কিন্তু শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে রুটি বানানো হচ্ছে, তারপর সেই সাথে খাবো, সবটাই শেয়ার করেছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবারে একেবারে চলে আসছি খাওয়া দাওয়ার মুহূর্তে। আর যে পোলাওয়ের যে চালটা থাকে এটাকে কি বলে, আতপ চাল বলে কিনা আমার জানা নেই। তো যাই হোক, সে চাল বেটে কিন্তু এভাবে হালুয়ার মতো রান্না করা হয়েছিল দুধ দিয়ে। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, ভীষণ ভালো লাগে খেতে। তো রুটি খাওয়ার পরে এটাও একটু খেয়েছি, খুবই মজা হয়েছিল। আর এই তো এখানে গরুর মাংস, তারপরে মুরগির মাংস দুইটাই রান্না করা ছিল। তো একদম পাতিল নিয়ে সামনে বসে আমাদেরকে খাইয়েছিল। তো আমরা সবাই নিচে বসে খাওয়া দাওয়া করছিলাম, অন্যরকমের একটা ভালো লাগা কাজ করছিল। আর চালের গুঁড়ি রুটি পিঠা আমার তো অসম্ভব মজাদার। শ্বশুরবাড়িতে যখন গিয়েছিলাম জিসানের দাদা বাড়িতে, তো তখন অনেক চালের গুঁড়ির পিঠা খেয়েছি, আমার মেজো যা তৈরি করে খাইয়েছে। তো আসলে খুবই ভালো লাগে আমার পিঠা গুলো, বিশেষ করে চালের গুঁড়ির রুটির যে পিঠাগুলো খুবই ভালো লাগে। এই তো নিজেও খেতে বসেছি আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।